আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আরো একটি নতুন ভিডিওতে হাজির হলাম। যারা দেশ বা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে আমি কিভাবে খাবার, আমার গাভী যেগুলি আছে এই গাভীকে কিভাবে খাবার দিয়ে থাকি, তাদের সম্মুখে কিভাবে আমি দানাদার খাবার পরিবেশন করি, এই ব্যাপারে আপনাদেরকে আজকে অবশ্যই ধারণা দেব। এটা আমার মনের চাহিদা হিসাবে আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করছি। আপনারা জেনে থাকবেন যে একটা গাভীর নিচে না হলেও দুধের সাথে তার পানির সম্পর্ক আছে, পানির সাথে দুধের সম্পর্ক আছে, পর্যাপ্ত পানি খাওয়াইতে হয়। আমি অবশ্য আমার প্রত্যেকটা গাভীকে চল্লিশ থেকে পঞ্চাশ লিটার পানি দৈনিক খাওয়ায় থাকি আলহামদুলিল্লাহ। এবং কিভাবে খাওয়াই, খাবারটা কিভাবে দেই, কি প্রসেসে দিতেছি, এটা আপনাদেরকে অবশ্যই আজকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি কথা বলে নেই, আমি কিন্তু যে পরিবেশ দেখতেছেন আমার কিন্তু খামারের কাজের যেই পজিশন, এই পজিশন অনুযায়ী কিন্তু আপনাদেরকে ভিডিওগুলি দেখাই। কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে মূল্যবান সময় দিয়ে থাকি এবং আপনারাও কিন্তু মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওগুলি দেখেন আলহামদুলিল্লাহ। যারা আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আপনারা যারা আছেন সকলেই কিন্তু ভিডিওগুলি দেখে থাকেন এবং এখান থেকে কিছু শিখেন। আপনাদের কাছ থেকেও আমি শিখার আগ্রহের জন্যই কিন্তু এই কাজগুলি করে থাকি। অনেক বিদেশ প্রবাস যারা কষ্ট জীবনযাপন করতেছেন, কষ্ট করে প্রবাস থেকে রেমিটেন্স আমাদের এই বাংলাদেশে পাঠাচ্ছেন, মাথার ঘাম পায়ে ফেলে, তারাও কিন্তু আমার এই ভিডিওগুলি দেখা থাকেন। তাদেরকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আজকে আসুন আমি কিভাবে দানাদার খাবার দিয়ে থাকি এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ভিডিওটি। আল্লাহু আকবার, বিসমিল্লাহ। আর আশা করব গাভী হোক বকনা হোক, আমার খামারে যেই গরুগুলি দেখতেছেন দেখবেন আলহামদুলিল্লাহ সকলেই কিন্তু মাশাআল্লাহ বলবেন এবং কমেন্টে লেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ অনেকে চোখ লেগে লেগে যেতে পারে, এই জন্য হাদিস শরীফে এভাবে আসছে যে কোনো কিছু যদি আকর্ষক কোনো কিছু দেখেন কিংবা কোনো হঠাৎ করে কোনো কিছু দেখছেন কিংবা ভালো জিনিস দেখছেন, এই জিনিসগুলো দেখে কিন্তু আহ মাশাআল্লাহ বলতে হয়। অবশ্যই বলবেন ইনশাআল্লাহ আশা করি।
মনে কিছু কেউ মনে কোনো কিছু নিবেন না, আমি যা বলি স্পষ্ট বলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে স্পষ্ট থাকার তৌফিক দান করো, সত্যের উপর থাকার তৌফিক দান করে। সকলের কাছে দোয়া চাই। আমি হালকাতে করতে পারি না, এই যে দেখেন আমার গাছগুলি আসলে এই হাতে অন্য ধরতে পারি না, দেখতেছেন খাবারগুলা কিভাবে পরিবেশন করি। আলহামদুলিল্লাহ এই যে খাবার, এটাকে আপনাদের দেখাইছি কি খাবার খাওয়াই। অবশ্য নারী খাবার খাওয়াই। আরেকটি কথা না বললে নয়, যে কোম্পানির যে খাবারগুলি হয়ে থাকে এগুলির মধ্যে বিভিন্ন ধরনের মেডিসিন থাকে, মেডিসিনের কারণে কিন্তু দুধ আসে। তবে তাদের যে শরীরে যে ধারণ ক্ষমতা এটা আস্তে আস্তে কমতে থাকে, তাদের যে প্রজনন ক্ষমতা এটাও কমতে থাকে আস্তে আস্তে। এটা অসুস্থ হওয়ার আগে, হাত কাটার আগে কিন্তু আমি নিজে খাবার তৈরি করে খাওয়াইছি। দোয়া করবেন আমি আবারও তৈরি করে খাবার তৈরি করে খাওয়াবো, কারণ নিজে তৈরি করে খাবার খাওয়ালে কিন্তু সবচেয়ে ভালো হয়। কোন ভিটামিন কোন মিনারেল গরুর জন্য প্রয়োজন এটা আসলে জেনে বুঝে তারপরে দেওয়া যায়। এরপরে মিক্সার করলে কি কি দিলে সবচেয়ে ভালো হয়, প্রোটিন কোনটার মধ্যে বেশি, কোন কোনটার মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন, এইগুলা নিজে বুঝা দেওয়া যায় ইনশাল্লাহ। আসলে আপনাদেরকে দেখাই, আপনারা এখান থেকে কিছু শিখতে পারবেন। আমি একটা বাড়ি তৈরি করে নিছি, তৈরি করে নিছি, দেখতেছেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আসলে কিভাবে খাবারটা দিতে দেই আমি। সিরিয়াল ভাবে বালতিগুলো রাখি যেন আমার গাভীর সিরিয়াল অনুযায়ী দেওয়া যায়। বকনাকে পরবর্তীতে দেই, আমার আসলে বালতি কম, আরো বালতি নিতে হবে ইনশাল্লাহ। এখন কি করি দেখেন, কিন্তু খাবার গুলা ভিজায় থাকে, এই জন্য এই বালতিগুলা নিচ্ছি। বালতিগুলা খুব মজবুত, বালতিগুলা ক্রয় করছি অবশ্য।
নিচের থেকে খেয়ে ফেলবে খাবারটা, এই জন্য আমি এইভাবে ভিজায়া তারপরে একবারে মাখায়া দেই, সুন্দর করে গলা যায়। আর একটু তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আর আগে আপনাদেরকে তথ্য দিছিলাম, যেই কোম্পানির খাবারটা দেখবেন পানির মাঝে দেওয়ার সাথে সাথে গলে গেছে, ওই কোম্পানির খাবার কিন্তু সবচেয়ে ভালো। আপনাদেরকে এটা ধারণা দিয়ে রাখলাম। আমি সুন্দর করে একবারে গল্লা যাবো গা। তারপরে আবার চালের মধ্যে আবার কিভাবে কি করি এটা আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। আপনারা এই কাজগুলো এভাবে করতে পারেন। এটা আমার কাছে এভাবে পছন্দনীয়, এভাবে আমি করলে আমার কাছে ভালো লাগে। এক একজন এক এক ভাবে করে, তবে আমি এটা ভালো পাইছি, এই জন্য আমার কাছে ভালো লাগে, আমি এই কাজগুলি করতে পছন্দ করি। এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ সবগুলো বিজন হয়ে গেছে। এখন তাদের সামনে এটা পরিবেশন করব, দেখতে থাকেন ইনশাল্লাহ। বিসমিল্লাহ। এই যে দেখেন এক হাতের কাজ অবশ্য, এইভাবে এইভাবে ঢালি প্রত্যেকটা গাভীকে কিন্তু আমি এভাবে খাউন পরিবেশন করি। অবশ্য সকলে মাশাআল্লাহ বলবেন এবং লিখবেন। এক হাত তো আমার সমস্যা, এই জন্য এক হাতে কাজগুলি করতে হয়। এই যে দেখতেছেন সব একবারে লুডুবুডু হয়ে গেছে, পানির সাথে মিক্সার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খাবারটা মোটামুটি ভালো। আমি খাওয়াই অবশ্য নারিশ, নারিশের বস্তা খাওয়াই। বিসমিল্লাহ। আমার খামারের জন্য দোয়া করবেন, গাভী যেগুলো আছে সবগুলোর জন্য দোয়া করবেন, যেন আল্লাহ বরকত দান করে। বিসমিল্লাহ। এই যে দেখতেছেন সব লুডু বুডু হয়ে গেছে। অবশ্য সবগুলোরে কিন্তু এইভাবে আমি খাওয়ান পরিবেশন করি। পরে যেগুলো আছে বাছুর টাছুর সেগুলোরে পরবর্তীতে দিব ইনশাল্লাহ। দেখছেন খালি আপনাদেরকে গাভীকে কিভাবে আমি খাবার দিয়ে থাকি, তাদের সামনে কিভাবে দানাদার খাবার পরিবেশন করি, এটা অবশ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে। ভুল ভ্রান্তি হয়ে গেলে অবশ্যই মাফ করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বিসমিল্লাহ।
এভাবে দিলাম আলহামদুলিল্লাহ। আমার এখানে ফ্রিজিয়ান যে গাবিগুলা দেখলেন, চারটা গাবি, ফ্রিজিয়ান যে চারটা গাবি খাবার দিলাম, দেখলেন আলহামদুলিল্লাহ। আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করলাম, আমিও মূল্যবান সময় আপনাদেরকে দেখালাম। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন অবশ্যই ইনশাল্লাহ। এবং আমার খামারের জন্য দোয়া করবেন, খামারের গরুর জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আপনারা যেই যেই কাজ করেন সকলের কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে, সকল প্রকার মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আজকে আপনাদেরকে খাবার কিভাবে পরিবেশন করি, দানাদার খাবার, এই বিষয়ে আপনাদেরকে দেখালাম। আরো নতুন কোনো আইটেমে, নতুন কোনো দিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সম্মুখে হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।